সম্প্রতি জামায়াতে ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান তিনি একটি প্রোগ্রামে বলেছেন যে আমরা যেহেতু আমাদের এত বড় একটি রাজনৈতিক সংগঠনকে কন্ট্রোল করতে পারছি, তাহলে যদি আমরা সরকার গঠন করি ইনশাল্লাহ আমরা গোটা বাংলাদেশকেও নিয়ন্ত্রণ করতে পারবো। ঠিক সেখানে অপর পক্ষে আর একটি বড় রাজনৈতিক দল, সেটি হচ্ছে বিএনপি। বিএনপি বর্তমানে যে উচ্ছৃঙ্খল পরিবেশ দেখা যাচ্ছে তাদের নেতাকর্মী প্রান্তিক পর্যায় থেকে শুরু করে জাতীয় পর্যায়ে, সেক্ষেত্রে বিএনপির যিনি নেতা বর্তমানে তিনি হচ্ছেন তারেক জিয়া। লন্ডনে বসে থেকে তার নিজের যে এত বড় দল সেটাকে তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। তাহলে তারা যদি, বিএনপি যদি সরকার গঠন করে, তাহলে তারা কি দেশকে নিয়ন্ত্রণ করতে পারবেন কিংবা দেশের জন্য কি কাজ করতে পারবেন? এই এখন প্রশ্ন, এটি এখন শুধু আমার না, এটি এখন সাধারণ মানুষের বলতে পারেন। তবে আমরা যদি একটু জামাতে ইসলামের দিকে তাকাই, তাহলে আমিরে জামাত যিনি ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান, তিনি যে কথাটি বলেছেন যে জামাতে ইসলামের কোনো কর্মী কিংবা কোনো কর্মী বিশেষ করে কখনো কেউ চাঁদাবাজির মতন কাজ করে না। এবং আলটিমেটলি আপনি গত এক বছর না, বিগত সময়গুলো যদি আপনি ঘেটে দেখেন, পত্রপত্রিকা যদি ঘেটে দেখেন, সেখানে এরকম কোনো রেকর্ড পাওয়া যায় না যেখানে জামাতে ইসলামের কোনো সদস্য কিংবা শিবিরের কোনো সদস্য চাঁদাবাজি করেছে বা তাদের নামে সেভাবে পত্রপত্রিকা এসে, যদি এসেও থাকে সেটা হয়তো বা খুবই নগণ্য আওয়ামী লীগ কিংবা বিএনপির তুলনায় আর কি, বিএনপির নেতাকর্মীদের তুলনায়। শুধু তাই না, আরেকটি বিষয় এখানে উল্লেখ করার মতন, সেটি হচ্ছে যে জামাতে ইসলামের সদস্যরা কিংবা শিবিরের সদস্যরা কখনো অন্য কোনো ধর্ম কিংবা ছোট মাইনরিটির কারো কখনো জমি সম্পত্তি দখল করেনি, তাদের বাড়িঘর থেকে তাদেরকে উচ্ছেদও করেনি, যেটা আমরা হরহামেশাই দেখি আওয়ামী লীগের ক্ষেত্রে, যেটা এখন দেখা যাচ্ছে বিএনপির ক্ষেত্রে। সেদিক থেকে কিন্তু বলা যায় যে জামাতে ইসলামের নেতাকর্মীরা অন্যান্য দলের চাইতে অনেক বেশি সুশৃঙ্খল, অনেক বেশি শৃঙ্খলা পূর্ণ এবং সেই সাথে চাঁদাবাজি কিংবা অন্যের সম্পত্তি দখল করার মতন কোনো কাজ তারা করে না। আবারও বলছি, যদি করে থাকে সেটা খুবই নগণ্য, সেটা তুলনা ধরাই যান না বিএনপি কিংবা আওয়ামী লীগ রাজনৈতিক দলের তুলনায়। আচ্ছা, যেখানে আমিরে জামাত যেখানে বলছেন যে তারা যেহেতু এত বড় রাজনৈতিক দলকে তারা নিয়ন্ত্রণ করতে পারেন এবং তারা যদি সংখ্যাগরিষ্ঠ দল, সংখ্যাগরিষ্ঠ যদি আসন যদি বাংলা পায় পরবর্তী নির্বাচনে এবং তারা যে সরকার গঠন করে, তারা বাংলাদেশে একটি ভালো পর্যায়ে তারা নিয়ে যাবে, সেরকম সংকল্পই কিন্তু তারা করছেন এবং সেরকম আশা ব্যক্ত কিন্তু তারা করছেন। কিন্তু যদি অপরপক্ষে আমরা একটু বিএনপির দিকে তাকাই, তারেক রহমান এখন পর্যন্ত তিনি লন্ডনে বসে আছেন। গত এক বছরে, এখন তো 11 মাস চলছে জুলাই জুলাই, সো এই যে 11 মাস, হাসিনা সরকার পতনের পরে এখনো কি আসলে তারেক রহমান কি দেশে আসার পরিস্থিতি কি তৈরি হয়নি? বাংলাদেশে কি তার জীবন নাশে কোনো শঙ্কা আছে, কিংবা তার কি কোনো জটিলতা আছে সরকারিভাবে, তার কি কোনো পাসপোর্ট নেই? এই ধরনের জটিলতা তো এখন থাকার কথা না। তার যদি পাসপোর্ট বা এই ধরনের কোনো জটিলতা থেকেও থাকে, এটা একদিনে সমস্যার সমাধান করে সে দেশে আসতে পারে। আমার কাছে তো মনে হয় যে যেদিন হাসিনা সরকার চলে গেছে তার পরের দিনে যদি তারেক রহমান যদি বাংলাদেশে আসতো, বরঞ্চ সেটাই অনেক বেশি ভালো হতো এবং সেটাই হওয়া উচিত ছিল আমার কাছে যেটা মনে হয়। তাহলে যেটা হতো যে তিনি নিজের দেশে থেকে তার দলকে তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন। যেখানে মানে কথা এরকম প্রচলিত কথা আছে যে বিদেশ থেকে ওভার ফোনে বউকেই নিয়ন্ত্রণ করা যায় না, সেখানে কি করে তারেক রহমান তার এত বড় একটি রাজনৈতিক দল লন্ডনে বসে থেকে নিয়ন্ত্রণ করবে? এবং তিনি যে আসলে নিয়ন্ত্রণ করতে পারছেন না তার প্রমাণ তার নিজের যে নেতাকর্মী রুমিন ফারহানা, ফৌজু, তারপরে হচ্ছে সালাউদ্দিন, তারা যেভাবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় কথা বলেন, তারা তাদের অভিব্যক্তি প্রকাশ করেন, যে এক প্রকারের মনে হয় তারা মনে হচ্ছে যে একদম আওয়ামী লীগেরই মুখপাত্র। তো তিনি তার নেতাদেরকেই কন্ট্রোল করতে পারেন না, তাহলে প্রান্তিক পর্যায়ে তার যে তৃণমূল পর্যায়ের যে কর্মীরা আছে তাদেরকে আসলে কিভাবে কন্ট্রোল করবে? আমার কাছে মনে হয় যে এই যে 11 মাসে তারেক রহমান যে আসলো না, এতে কি তার ইমেজ কি আসলে ভালো হলো? এই বিষয়টা নিয়ে কিন্তু আসলে বিএনপির কখনোই কোনো নেতাকর্মী কিন্তু কথা বলছে না যে কেন তারেক রহমান আসছে না, তিনি আসলে বরঞ্চ বাংলাদেশে তার গ্রহণযোগ্যতা আরো বেশি হতো, তিনি নিজে বিষয়গুলোকে কন্ট্রোল করতে পারতেন এবং তার যে নেতাকর্মী তারাও কিন্তু আসলে একটা চাপের মধ্যে থাকতো যে না তারেক রহমান আছে দেশে। যেহেতু তিনি দেশে নেই, এখন বাংলাদেশের সকল বিএনপির নেতাকর্মীরা এক একজন তারেক রহমান, যে যার মতন করে আসলে মুখপাত্র হচ্ছেন, যে যার মতন করে কথা বলে যাচ্ছেন। এতে যেটা প্রকাশ পায় সেটা হচ্ছে যে বিএনপির মধ্যেই যে আসলে কোনো শৃঙ্খলতা নাই সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে। আর যদি তারেক রহমান যদি মনে করেন যে না আমি আসলে বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে প্রত্যাবর্তন করতে চাই, মানে নির্বাচন হয়ে যাবে, তিনি একটা নির্দিষ্ট এলাকা থেকে নির্বাচন করবেন বগুড়া থেকে, এবং তারপরে তার রেজাল্ট হবে, সরকার গঠন করবে, তিনি শুধুমাত্র বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়েই আসলে বাংলাদেশে ল্যান্ড করবেন, তাহলে কি সেটা আসলে সাধারণ মানুষ কিভাবে দেখবে? আসলে আমার কাছে মনে হয় যে বিষয়টা খুব একটা ভালো চোখে সাধারণ মানুষ দেখবে না। আচ্ছা, এবার আবার একটু জামাতের দিকে আসি। জামাত যেভাবে তাদের যে আপনি গতদিন দেখছিলাম যে জামাতে আমির তিনি একটি টক শোতে গিয়ে বলেছেন যে হ্যাঁ, মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা ছিল না, মুক্তিযুদ্ধে কেউ করেনি, তাদেরকে রাজাকার বলা হয়, সেগুলো নিয়ে সে কিন্তু একদম অকপটেই স্বীকার করেছেন। কিন্তু বর্তমানে যে অবস্থা, তার পরবর্তী যে অবস্থা, সেখানে কিন্তু জামাতের এই যে মুক্তিযুদ্ধের সময় তাদের যে বিপরীত আচরণ কিংবা মুক্তিযুদ্ধের সময় যুদ্ধবিরোধী কর্মকাণ্ডের জন্য কিন্তু জামাত ইসলামের একটা বড় শ্রেণীর যারা নেতা ছিলেন তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। তো মোটামুটি সেই জায়গা থেকে তো দল মোটামুটিভাবে এখন নতুন উদ্যমে বা নতুন ভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে জামাতে ইসলাম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের সময় হলো, 54 বছরে জামাতে ইসলামকে কেন বাংলাদেশের আসলে রাজনীতিতে রাখা হলো? শহীদ জিয়াও কিছু করেনি, তারপরে হলো যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও কিছু করেনি। তাহলে এই যে তারপরে শেখ হাসিনা সরকার গঠন করেছে, বিএনপি খালেদা জিয়া সরকার গঠন করেছেন, সবাই কিন্তু এই জামাতকে পাশে রেখেই কিন্তু আসলে সরকার গঠন করেছে। এখন তারা এসে ইদানিং দেখছি যে বিএনপিও এখন জামাতে ইসলামকে হচ্ছে বলছে যে রাজাকার আর কি। তো সবকিছু মিলিয়ে রাজনীতির মাঠে গিয়ে বিষয়গুলো একটু অন্যরকম হয়ে যাচ্ছে আর কি। যদিও জামাতের একটা পজিটিভ ভাইব এখন গোটা দেশে আছে এবং সেই সাথে তরুণ সমাজ বিশেষ করে কিন্তু জামাতে ইসলামকে পছন্দ করছেন ইসলামিক দল হিসেবে, কিন্তু তারপরেও বাংলাদেশে জামাতে ইসলাম কি আসলে ভোট পায় দিন শেষে? আমার তো মনে হয় না। কারণ তৃণমূল পর্যায়ে নির্বাচনের খেলাটা একেবারে অন্যরকম হয়। কারণ এখন তৃণমূল পর্যায়ে দেখা যায় যে সাধারণ মানুষ তাকেই ভোট দেয় যাকে আসলে তারা বিভিন্ন সমস্যায় পড়লে তাকে পাবে। ধরেন কেউ মাদকের ব্যবসা করতো, পুলিশ ধরে নিয়ে গেছে, সেই ব্যক্তিকে তারা আসলে বেশি ভোট দিবে যে মেম্বার বা চেয়ারম্যান পুলিশের কাছ থেকে সেই মাদক ব্যবসায়ীকে ছাড়ায় নিয়ে আসবে, বা যে কোনো অন্যায় কর্মকাণ্ডে হচ্ছে তাদেরকে পাশে পাবে। শুধু অন্যায় কর্মকাণ্ড না, ভালো কাজেও তাদেরকে পাশে পাওয়া যাবে, কিন্তু আসলে যাকে কাছে পাওয়া যাবে তাদেরকেই কিন্তু আসলে মানুষ ভোট দিচ্ছে বা দিবে। আবার আরেকটা ব্যাপার আছে যে গ্রামীণ পর্যায়ে কিন্তু পেশি শক্তির একটা ব্যাপারও কিন্তু ভোটের সময় কাজ করে। টাকা পয়সার ব্যাপার তো আছে, পেশি শক্তিরও একটা ব্যাপার আছে। এবং যেহেতু গ্রামে একদম প্রত্যন্ত অঞ্চলে গোষ্ঠীভিত্তিক আসলে নির্বাচন হয়, একটা গোষ্ঠী ধরেন মোল্লা পরিবারকে যদি ধরা যায় 300 হচ্ছে ভোট পাওয়া যাবে, চৌধুরী পরিবারকে ধরলে 500 ভোট পাওয়া যাবে, এরকম কিন্তু ছোট ছোট ক্লাস্টারেও কিন্তু নির্বাচন ফলাফল অনেক সময় হচ্ছে আপনার নির্ভর করে। আবার আরেকটা বিষয় যে হ্যাঁ ঠিক আছে, এরা যেভাবে আগাচ্ছে, আমিরে জামায়াত শফিকুর রহমানের নেতৃত্বে যেভাবে জামাত ইসলাম আগাচ্ছে, হয়তোবা জামাত ইসলাম এবার অনেক বেশি ভোট পাবে, এনসিপির একটা সাপোর্ট থাকবে, অন্যান্য ইসলামিক দলগুলো যদি সাপোর্ট থাকে তারা নিঃসন্দেহে ভালো করবে। কিন্তু এই দল যেভাবে বলছে যে আমরা সরকার গঠন করলে আমাদের মন্ত্রী এমপিরা কখনো ট্যাক্সহীন কোনো গাড়িতে উঠবে না, তারা নিজেরা কোনো টাকা পয়সা লেনদেন করবে না, টাকা পয়সা লেনদেন করলেও তারা হচ্ছে জনসম্মুখে তার আয় ব্যয় বিবরণী প্রকাশ করবে। এখন বাংলাদেশে তারা যদি সরকার গঠন করেও, কিন্তু সরকার আমলারা যারা আসলে যাদের রক্তে আসলে দুর্নীতি ঢুকে গেছে, চুরি বাটপারি ঢুকে গেছে, তারা কি এই মানুষগুলোকে থাকতে দিবে? এই জামাতকে কি সরকারে থাকতে দিবে? আমার মনে হয় না অ্যাটলিস্ট, এবং বেশি দিন সাস্টেন করতে দিবে না। কারণ আমলারা যেভাবে শক্তিশালী, তারা নিজেদেরকে মনে করেন যে দেশ আসলে তারাই চালায়। ভালো কাজ করতে গেলে তারা যেমন ব্যাঘাত দেয়, আবার আপনি খারাপ কোনো কাজ করবেন তারা আপনাকে সহায়তাও করবে আর কি। টাকার কাছে সবকিছুই সম্ভব। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে জামাত যদি আদৌ সরকার গঠন করে খুব একটা বেশি দিন সাস্টেন করতে পারবে না, কারণ তাকে আসলে কেউ চাইবে না, কারণ সে আসলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে। জামাতে ইসলাম আসলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে, জামাত আসলে ছোট ছোট অন্যায় দুর্নীতি এগুলো বন্ধ হয়ে যাবে। তো এগুলো তো আসলে কেউ বন্ধ করতে চায় না। তখন যেটা হবে দেখবেন যে বিএনপি আর আওয়ামী লীগ তারা একজোট হয়ে আবার জামাতের পিছনে লাগবে। হ্যাঁ, তো এখন তো ধরেন বাজারে আওয়ামী লীগ নাই, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা তো আছে আসলে, সেই ভোটগুলো আসলে কোন দিকে যাবে? তো আওয়ামী লীগের ভোট কখনোই জামাতে ইসলামে যাবে না, আওয়ামী লীগের ভোট যাবে আসলে বিএনপিতেই, বিএনপি যদি টানতে পারে, কারণ ওরা তো আবার চোরে চোরে মাসতুতো ভাই। তো দিন শেষে দেখবেন ওরা ওরা ঠিকই থাকবে লোকাল পর্যায়ে। উপরের নেতারা তো দেশ থেকে পালিয়ে গেছেন, কিন্তু যারা রুট পর্যায়ে যারা সাধারণ মানুষ তাদেরকে তো আসলে ওই কম্প্রোমাইজ করেই চলতে হয়। তখন দেখবেন যে বিএনপির যেহেতু একটা বড় জনগোষ্ঠী আছে, আওয়ামী লীগের একটা বড় জনগোষ্ঠী আছে, তারা কিন্তু ঠিকই আবার আপোষ করেই কিন্তু এলাকায় থাকবে। সেক্ষেত্রে দেখা যায় যে ভোটের ক্ষেত্রে ভোটের মাঠে গিয়ে জামাতে ইসলাম যত সততা নিয়েই আগাক না কেন, কিন্তু বাস্তবে দেখা যাবে যে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এগিয়ে যাবে। তবে যদি তারেক রহমান যদি আসলে আরো আগে দেশে আসতো তাহলে তার গ্রহণযোগ্যতাই বাড়তো। সে যদি প্রধানমন্ত্রী হয়ে যদি বাংলাদেশের মাটিতে পা দিবে বলে চিন্তা করে থাকেন, তাহলে বাংলাদেশের মানুষ এটা খুব একটা ভালোভাবে দেখবেও না। আর একটা ব্যাপার, বিএনপি যদি সরকার গঠন করেও থাকে বা করে, প্রশাসনের কিন্তু 80 to 90% এখনো আওয়ামী লীগের জনগণ, তারা কি আদৌ আসলে সাপোর্ট করবে? এখন কি ইউনূস সরকারকে কি তারা সাপোর্ট করছে? তো সবকিছু মিলিয়ে এখন যেহেতু ইউনূস সরকারকে তারা সাপোর্ট করছে না, বিএনপি আসলে তো প্রশ্নই আসে না। এখন কতদিন সাস্টেন করে এটাও কিন্তু দেখার বিষয়।